হুগলি জেলার আরামবাগ কালীপুর মাঠে অনুষ্ঠিত হল প্রীতি ক্রিকেট ম্যাচ। পুলিশ প্রশাসন ও আরামবাগ জেলা প্রেস ক্লাবের মধ্যে হয় এই প্রতিযোগিতাটি। শুক্রবার পুলিশ প্রশাসন ও প্রেস ক্লাবের পক্ষ থেকে দুটি করে দলের খেলার মধ্যে আরামবাগ এসডিপিও একাদশ বি দলের সাথে আরামবাগ জেলা প্রেস ক্লাবের এ দলের মধ্যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় এসডিপিও একাদশ বি টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং তারা আট ওভারের শেষে রান করে একশো তিপান্ন রান চার উইকেট হারিয়ে। অন্যদিকে আরামবাগ জেলা প্রেস ক্লাবে দলের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে আট ওভারে পঁচানব্বই রান সংগ্রহ করে এবং জয়ী হয় আরামবাগ এসডিপিও বি একাদশ। এদিনের খেলায় বিশেষ আকর্ষণ ছিল এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং তিনি ব্যাট করার পাশাপাশি খেলোয়াড়দের উৎসাহিত করতেও দেখা দেয় মাঠে। এছাড়াও খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, pursurah থানার ওসি শুভজিৎ দে, গোঘাট থানার ওসি মধুসূদন পাল, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, বিশিষ্ট সাংবাদিক দেবাশিস শেঠ থেকে শুরু করে সাংবাদিক সহ বিভিন্ন থানার পুলিশ কর্মীরা। এদিন প্রথম খেলায় এসডিও এ দলকে হারিয়ে দেয় আরামবাগ জেলা এ দলের এবং এসডিপিও বি একাদশ প্রেস ক্লাবের বি একাদশকে হারায়। ফাইনাল খেলায় জয়ী এবং রানার্স দলকে দেয়া হয় ট্রফি।
সকাল থেকে এনজয় করলাম, খুব ভালো লেগেছে।
আরামবাগ
ঠিক আছে, এবার বাকিটা স্যার বলবেন।
এসডিপিও
স্যার কেমন লাগলো? স্যার কেমন লাগলো?
সমস্ত খেলা কিন্তু সুপ্রভাত চক্রবর্তী।
কেমন লাগলো? কেমন লাগছে স্যার?
খেলায় কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। আজকে এই এত সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ খেলা, আমরা এর পরেও আরও অন্যরকম, আরও অনেক রকম প্ল্যানিং করা যাবে। এরকম সুন্দর আমার মনে হচ্ছে প্রত্যেকের খুব ভালো লেগেছে এবং আমরা খেলতে পেরেছি, এটাই সব থেকে বড়। হার জিত তা বড় কথা।
কাদের সাথে কাদের খেলা একটু উল্লেখ করে দিন।
এই নেক্সট তো তুমি ঠিক করে দাও, তুমি ঠিক করে ও আচ্ছা, এখন আচ্ছা এখন এস মানে আমাদের পুলিশের আরামবাগ সাব ডিভিশনের পুলিশের যারা ছিল এবং মিডিয়ার সব বন্ধুরা সবাই মিলে আমরা খেলেছিলাম।
না না, এখন এখন কাদের সাথে?
তো খুব ভালো খেলা হয়েছে। এটা জাস্ট ক্রিকেট দিয়ে আমরা স্টার্ট করছি, এরপরে আমরা আরও খেলবো।
আমি আরামবাগ জেলা প্রেস ক্লাবের সদস্যদের
এই মিরাজুল, ভিডিওটা করো। এ চনা রে সন্তোষ।
সুপ্রভাত চক্রবর্তীকে সজল সামন্ত ইতিমধ্যেই পরিয়ে দিচ্ছেন মেডেল। এবং আমরা আরামবাগ আইসি রাকেশ সিং তাকে তাকে মেডেল পরিয়ে দিচ্ছেন সজল সামন্ত। আর এদিকে আইসি সজল সামন্তকে মেডেল।
বলো বলো বলো
সজলদাকে মেডেল পড়াচ্ছেন এখন আমাদের আরামবাগ এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। এরপর এরপর ওসি গোঘাট সম্মানীয় শ্রী মধুসূদন পাল মহাশয়কে, এরপর ওসি Pursurah শুভজিৎ দে ওনাকে মেডেল দিয়ে পুরস্কার করছেন আমাদের আমাদের প্রেস ক্লাবের সদস্য সুরজ আলী খান।
রাকেশ, রাকেশ, দেবরাজ এদিকে এসো। আচ্ছা, যারা এই আশিক আর ইয়ে, না না ওই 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 ইয়ে কোথায় গেল? হ্যাঁ, সন্তোষ, সন্তোষ, ওদেরকে মেডেল দিতে হবে।
এই একবার ইয়েকে দিয়ে দেবো, শুভজিৎ বাবু।
কিন্তু আমরা যে এইভাবে এতজন সাংবাদিক, গোটা আরামবাগ সাংগঠনিক জেলার যত সাংবাদিক সবাই যে আমরা এক ছাতার তলায় এসে এইভাবে পুলিশের সাথে একটা ম্যাচ খেলতে পারবো, এর জন্য আমাদের আইসি সাহেবকে ধন্যবাদ জানাই। মানে উনি যথেষ্টভাবে চেষ্টা করেছেন এই ম্যাচটা সার্থক করার জন্য। এবং সর্বোপরি এসডিপিও সাহেব তো ওনার মাথায় আছেন এবং তিনি সমস্তভাবে নির্দেশ দেওয়ার পরই আইসি সাহেব টোটাল ম্যাচটা শুরু করতে পেরেছিলেন। এবং আমাদের সাংবাদিক বন্ধুরা যেভাবে আজকে খেললো, খেলাতে হার জিত আছেই, এবং ফাইনাল খেলাতে এসডিপিও একাদশ চ্যাম্পিয়ন হয়েছে সাংবাদিক একাদশকে হারিয়ে, খেলাতে হার জিত আছে, এই হারটাকে আমরা মেনে নিতে হয়েছে। কিন্তু আমাদের ফাইনাল খেলা আমাদের ছেলেরা খুব ভালো খেলেছিল, কিন্তু আমাদের প্রথম টার্নিং পয়েন্ট গেছে মাত্র তিন ওভার চার ওভারে নব্বই রান হয়ে গেছে, এই জায়গাটা আমাদের একটু টার্নিং পয়েন্ট গেছে। তাছাড়া ওভারঅল আমাদের খেলা সাংবাদিক বন্ধুরা খুব ভালো খেলেছে এবং পরবর্তী ক্ষেত্রে আগামী দিনে যাতে আছে এই ধরনের কোনো ম্যাচ হয় তার জন্য আমরা পুলিশ এবং সাংবাদিক সব একত্রে চেষ্টা করব এবং পরবর্তী ক্ষেত্রে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি আইসি সাহেবের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ধন্যবাদ। আমি ভুলে গেছিলাম একজনের নাম, আমাদের মাঝে আরামবাগ বয়েজ স্কুলের হেডমাস্টার মশাই উপস্থিত হয়েছেন, বিকাশ বাবু, ধন্যবাদ আপনাকে। আপনি অনেকক্ষণ আগে এসেছেন এবং পুরো গেমটাই দেখেছেন।
আজকে আপনারা জানেন যে খেলার কথা, আমাদের খেলাধুলোর কথা আমাদের সেই যুগস্রষ্টা যে বিবেকানন্দ বলে গেছেন যে ছেলেরা যদি খেলাধুলো করে, খেলাধুলো করলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে তারা পড়াশোনাও করতে পারবে ভালো। তাই খেলাধুলাও করবে আর পড়াশোনাও করবে। সেই সেই জন্য আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে খেলার প্রভূত উন্নতির জন্য তিনি প্রত্যেক ক্লাব যাদের রেজিস্ট্রি ছিল পাঁচ লক্ষ করে তাদের খেলার যাতে উন্নতি হয় তার জন্য তিনি টাকা পয়সা দিয়েছিলেন।
Sir bowler name please.
তাই সেই আজকে দেখছি পুলিশ মানে আগে কি বলতো, পুলিশ মানে মানুষ ভয় করতো, এখন পুলিশ মানে কি, সে হচ্ছে সমাজসেবক।
Debraj.
এক তো এখন মাননীয় মুখ্যমন্ত্রী ওনাদের উপর যা দায়িত্ব দিয়েছে, ওনারা যেভাবে পারফরমেন্স করছে, এখন পুলিশ আগে আগে থানায় যেতে লোকে ভয় খেত, এমনি কথা বলতে ভয় পেত, এখন থানা মানে পুলিশ হচ্ছে বন্ধু হয়েছে।
স্ট্রাইকার হচ্ছেন সৌভিক।
ওরা যেমন পুজোতেও আছে, ওরা যেমন খেলাতেও আছে, ওরা যেমন বিভিন্ন এই যে আপনারা দেখেছেন যে পরীক্ষা হচ্ছে কে অ্যাডমিট কার্ড নিয়ে যায়নি, সেটাও কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে সেই অ্যাডমিট কার্ডটা নিজে সেই পরীক্ষার্থীকে সাহায্য করছে, সব সময় আছে। আর সাংবাদিক এরা হচ্ছে সমাজসেবক, পুলিশও সমাজসেবক, তাই দুই সমাজসেবকের এ হচ্ছে। দেখা যাক যে কারা জেতে।
মানে কোন পক্ষে আছেন?
আমরা হচ্ছি আমরা হচ্ছে বিবেকানন্দের কথা, আমরা খেলা খেলার পক্ষে আছি। ক্রিকেট, হ্যাঁ সেটাই, এই এসেছি তো, এসে দেখছি কারা কি করছে।
কোন দল ভালো খেলছে দেখছেন এই মুহূর্তে?
বলছি বারোটা ফিল্ডার আছে, রানটা যথেষ্ট।